Guys good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি ব্যাপারটা কী হলো, তো ফাইনালি এখন গাইস এসলাম একটু ডাক্তারের দোকানে। তো এখান থেকে মেন আসার পেছনে একটাই কারণ ভাই, যেহেতু আমাকে বিড়ালে হেঁচড়েছে, তো তার জন্য কিন্তু আমাকে ইয়ে নিতে হবে, ভ্যাকসিন নিতে হবে। তো ফার্স্ট ডোজ কিন্তু আমার নেওয়া গেছে, এখন আজকে হচ্ছে সেকেন্ড ডোজ নেওয়ার ডেট। তো চলো ডোজটা নিতে হবে আগে।
Two hours later.
All right guys, তো এখন ব্যাপারটা কী হলো, তো তো ফাইনালি এখন আসলাম ভাই রিয়ার বাড়িতে, মানে রিয়া দিদার বাড়িতে। তো আজকে হলো সানডে। তো রিয়া আমাকে সকালবেলার দিকে ফোন করে, প্রায় দশটার দিকে আমাকে ফোন করে, ফোন করে বলে কি যে সন্দীপ, আমি বলছি হ্যাঁ বল। বলে কী করছিস? আমি বলছি ঘুমাচ্ছি ভাই, আমি বারোটার সময় ঘুমাই। তো বলছে কি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে বাড়িতে আর ভাত খেতে হবে না, তুই আমাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া করবি। আমি বলছি কেন আমি খাবো না তোদের বাড়িতে, আমার লজ্জা লাগে, স্বাভাবিক আমার কারোর বাড়িতে খেতে লজ্জাই লাগে। বলছে না তোদের বাড়িতে আমি খাওয়া দাওয়া করি মাঝে মাঝে, তুই আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করিস না, এটা ভেবে বেশ খারাপ লাগে। তাও বললো তোর আজকে আসতেই হবে, সানডে যেহেতু, আর তুই মাংস ভালো খাস, ইলিশ মাছ ভালো খাস, ঠিক আছে। আমি বলছি, আচ্ছা এই ব্যাপার, হ্যাঁ ঠিক আছে তাহলে আসবো ওখানে। তো এখন যা স্নান ফ্নান করে আমি ইঞ্জেকশান দিয়ে, তো ইঞ্জেকশান দিয়ে এইমাত্র বাড়িতে গিয়ে স্নান করে আমি ফ্রেশ হয়ে চলে আসলাম রিয়ার বাড়িতে এখন। তো এখন রিয়া বাড়িতে নেই, রিয়া কোথায় গেছে, কাকে মেকআপ করতে না কোথায় গেছে না বাড়িতে গেছে নিজেও আমি নিজেই জানি না। তো যাই হোক, তো আসুক, তারপর তোমাদের সাথে দিন কথা হচ্ছে। আর আমি এখন বসে রয়েছি রিয়ার যে মেশিন করে, রিয়া যেখানে মেশিন করে সেখানটায় আমি বসে রয়েছি, ঠিক আছে। আর ঘেমে যাচ্ছি আমি প্রচণ্ড পরিমাণে ঘেমে যাই, কেন জানি না, কারণও নেই, কারণও নেই এদের বাড়িতে এখন। আর এটা মেশিনপত্র এখানে মানে সেলাই ফেলাই করে, বুঝতে পারছো গাইস, ঠিক আছে। আর উপরে হচ্ছে মেকআপ করার জিনিস, হয়তো মেকআপে যাবে না গেছে জানি না, সেই জন্য গাইস এগুলো সব মেকআপের সেই কী বলে না, এরকম করে মুখে ফুকে দেয়, এই যে এরকম এরকম করে মুখে মুখে দেয় সেই জিনিসগুলো এগুলো। আর এখানে কত কালারের সুতো গাইস। আর একজনের অর্ডার আছে, সেটা এখন বানাচ্ছে, সৌমি রিয়া পাল নাকি, কত অর্ডার গাইস, এগুলো সব পুজোর অর্ডার কিন্তু, ঠিক আছে। যাই হোক বাদ দাও, যার যার বিজনেস সব, আমার বিজনেস আমি তোমাদের সাথে করছি এখন।
Fifteen minutes later.
Hi baby,
নাটকটা কম করো।
আর একটা কথা বলবো,
বল।
এদিকে একটা কথা বলি, কাছে কাছে না।
বল বল, নাটক বেশি।
আজকে কত তারিখ বলতো? আগস্ট মাসের তিন তারিখে কি হয়েছিল বল না।
আজকে তিন তারিখে। কিছু না, কিছু হয়নি। ওই যে আমি একটা লোকের ফাঁদে পড়ে গেছিলাম তিন তারিখে।
কিসের কিসের
হ্যাঁ, একজনের হচ্ছে, তাই জন্য চক্রান্তের শিকার হয়েছিলাম আমি।
গাইস, আজকে হচ্ছে আগস্ট মাসের তিন তারিখ, মানে আমরা যখন স্কুলে পড়তাম মানে তখন আগস্ট মাসের তিন তারিখে আমরা রিলেশনশিপে এসেছিলাম, সেটা হচ্ছে আজকে আসি আগস্ট মাসের তিন তারিখ, তাই তো?
হ্যাঁ, চুপ। এটা সন্দীপদের মনে ছিল,
না মনে ছিল না।
মনে ছিল না।
রিয়া তুই তোর কি তোর কি মনে হয় আমার মনে থাকতে পারে?
কি তোর মনে থাকে না? আগের বার আমি না জানিস কি বলছি, সন্দীপদা বলো তো আজকে কি করে আমি বলে ফ্রেন্ডশিপ ডে বলছি আর
আর হ্যাঁ, এখন তো ওর সাথে আমার কোনো রিলেশনশিপ নেই, জাস্ট ফ্রেন্ডশিপ ডে, সেই জন্য বললাম, তাই না? মানে
হুম, আমরা সবাই জানি সেটা।
অলরাইট গাইস, এখানে দেখতে পাচ্ছ কত বড় একটা ইলিশ মাছ, তার থেকে বড় হলো ভাই এই মাছের পেটে ডিম। Riya সব থেকে ডিম, হ্যাঁ সেটাই হচ্ছে, ডিমের চোটে এত পরিমাণে ডিম।
ডিমের চোটে মাছই হয়ে যায়, ভেঙে যায়।
গাইস এই মাছটা যদি আরেকটু থাকতো না, কতগুলো ইলিশ মাছ হতো বলো তো? তোমরা পাপ কাজ করলাম আমরা একটা।
দেখছো মাছই নেই, ডিমের চোটে। দেখছো
হ্যাঁ সেটাই তো দেখতে পাচ্ছি গাইস, এটা হলো ইলিশ মাছের ডিম। কতগুলো বাচ্চা হতো ইলিশ মাছ থেকে Riya?
এরকম ছয় টুকরো মাছের এই শেষটা,
এটা ক কিলো মাছের? এটা ক কিলো মাছ?
এটা এক কেজির মতো। রিয়ারে বলছিলাম যে সন্দীপকে কর যে দুটো মাছ এখন যদি মাছ কিনে রাখো না তুমি সারা বছর খাইতে পারবে, শুধু ডিপ ফ্রিজে রাখতে হবে,
ডিপে রেখে দিই,
কেন?
খেতে স্টোর করে দে।
থাকবে গোটা। তো আমার পরিবার আমেরিকা থেকে এসে খাইবে বলে ওদের তো কুড়ি দশ পনেরোটা ওদের স্টোর করা হয়ে আছে, খেতে পারবে।
পাঁচ হাজার টাকা কেজি ইলিশের, পাঁচ হাজার টাকা কেজি।
যত বড় ওজন হবে তত বেশি হবে।
পুরোটা দিচ্ছি, এটা পুরোটা, তুই একটা চারটা, ও একটা পাঁচটা,
যা গাইস, দুপুরবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমি কিছু খাইনি। মা আমাকে বলছে কি খেতে বস, আমি বলছি না মা, Riya খেতে যেতে বলেছে, আমি আজকে আর খেতে পারবো না বাড়িতে খেতে। বলে, আমার ভাত কী হবে? বলছি বিড়াল আছে, বিড়ালকে খাইয়ে দাও।
রাতে খাই নিবে অবশ্যই।
হ্যাঁ তা ঠিক। লেবুটা শুধু হেবি সুন্দর গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে লেবু তো।
এটা গাছ থেকে সে নিয়ে আছে আনছি।
Riya তো ইলিশ মাছ ভালো খায় তাই না? এদিকে আর মাছ মাংস খায় না, ইলিশ মাছ আবার খায়, এ কেমন খাওয়া?
ও খায় কয়েকটা খায়।
অরেঞ্জিলার জন্য আবার মাংস আনা হয়েছিল পাঁচশো মতো, তাই কিছুটা শুধু কষানো করছি, তাই নিয়ে এসেছি।
হুম ও
ধুলো
হে তোকে দলের লিডার এই ছোট্টা নাকি? হ্যাঁ
গরম যে দিচ্ছে এটার জন্য।
কি করছে, কি করছিস হে কাকা?
গরম দিয়ে না পুঙা ফাটাই দেবো।
গরম লাগছে ছোট। একটা কাকার গাড়ি চাই, গাড়ি মানে চালাচ্ছিল, চটি পড়ে গেছে, চটি ধরে এনে ওই কোন হেল্প করে দিয়ে দিচ্ছে।
চাকা চাকা টান।
হে কাকা কয়টা কয়েছে কাকা?
এই এই এরা এরা মেরে গেছে।
বলদরা ধরতে পারছে না।
এই যে এই যে এই যে জমিদার। ধর ধর ধর।
এই ধর ধর। না না
আমরা জানি না,
আগে থেকে বলতে হয়।
তুমি আসো না।
হে কাকা দিল না।
ওনার বদ নাকি ওনার বউ যদি থাকে আর ওর যদি গার্লফ্রেন্ড থাকে আজকে চলে যাবে।
হ্যাঁ আজকে ব্রেকআপ হয়ে যায় তাই তো? হে কাকা এক কথা এই তো অভিশাপ দিচ্ছে গাইস।
এক কথা।
যাই হোক তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তো এখানে কিন্তু ঝুলন করেছে কাকারা, তো গাইস সুন্দর লাগছে কিন্তু ঝুলন, এটাকে ঝুলন বলে। তোমাদের ভাষায় তোমরা কি কি বলো তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানো। এগুলো আমরা ছোটোবেলায় করতাম।
ওটা পুরা দেখ, পুরা দেখ।
ইনকাম হয়ে গেছে, তুমি বসে যাও।
কাকা কেউ ধরতেছে না তাই না কাকা?
না।
কয় টাকা হয়েছে? চার পাঁচ টাকা হয়েছে নাকি?
এই, না, দড়ি ধর।
গাইস এই কয় টাকা হয়েছে নাকি?
আরে দড়িটা ধর,
দড়ি ধর, দড়ি ধর তাড়াতাড়ি।
দড়ি ধর।
এ কা এ কেউ টাকা দিচ্ছে না, যা তুই বাড়ি চলে যা, যা যা, এগিয়ে এগিয়ে পড়ে ছাড়ি দে সব।
এই খেলাও তো বাল বাল নিয়ে চলে। এ খেলাও তো।
এ গা তুই তো একশো টাকা হারাই ফেলা দিচ্ছিস তাই তো? গাইস ওর পকেটে একশো টাকা ছিল, দুটো পঞ্চাশ টাকার নোট ছিল, কোথায় হারিয়ে ফেলেছে। আমার কাছে একটু আগে গিয়ে কুড়ি টাকা নিয়েছি, সেই কুড়ি টাকাই আছে একমাত্র, আর সব টাকা হারাই ফেলেছে। কাকা কনে রাখিস টাকা?
আরে ওই এই এবার ধর, দড়ি ধর, ধর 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 ধর।
দেখো কিভাবে ধরে।
এখন হ্যাঁ
হ্যাঁ কা কেউ টাকা দিচ্ছে না, যা বাড়ি যা, বাড়ি যা।
তোর মাছ ধরি
আচ্ছা দড়িও নিয়ে যা।
বেঙ্গা পালি উঠো।
হ্যাঁ এসব করতে হবে না, যা আমি তোর টাকা দিবানি পাঁচশো টাকা, যা বাড়ি যা, যা বাড়ি যা।
এবার তোরে খেলা মানে এই এই মেন গুরু, এই যে আরে এই যে
গাইস দলের লিডার, ঠিক আছে, দলের ক্যাপ্টেন, দেখো সবাই তাড়াই বেড়াচ্ছে।
আর তুই দড়ি খুলছিস।
এই সব চলে গেল কাকা। যা গাইস তোমরা ছোটবেলায় এরকম করেছি না অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আমরা ভাই ছোটোবেলায় কিন্তু অনেক করতাম এগুলো, ঠিক আছে? পুরো একদম আমাদের একটা টিম ছিল, অনেক লোক, এরা তো চার পাঁচজন, আমরা প্রায় কুড়ি তিরিশ জন মিলে করতাম। মানে একটা টাকা ভাই, মানে আজ থেকে প্রায় কত বছর আগে, প্রায় সাত আট বছর আগে করতাম, ঠিক আছে? তো ভাই সেই সাত আট বছরের বেশি, প্রায় সাত আট বছর আগে করতাম আমরা, প্রায় দশ বছর আগে এগুলো করতাম। তো তখন ভাই আমাদের প্রায় কিন্তু পার ডে অনেক টাকাই হয়ে যেত, প্রায় চার পাঁচশো টাকা করে হতো সেই সময় যুগে। এখন তো অতটা টাকার মূল্য নেই, এটা হচ্ছে মেন ব্যাপার। এটা
Two thousand years later.
ডিবাপি বিরিয়ানি মানে ভাই আমাদের বাঙালির কাছে কিন্তু একটা ইমোশন, সেই ইমোশনটাকে কন্ট্রোল না করতে পেরে আমি কিন্তু চলে গেছিলাম ভাই আমার বাড়ির খুব কাছেই বারাসাত ব্রাঞ্চে চলে গেছিলাম বিরিয়ানি খেতে। তো সেখানে গিয়ে ভাই দেরি না করে কিন্তু ঝটপট কিন্তু আমি আমার অর্ডারটা দিয়ে ফেলি। তো এখানে আমি কিন্তু টাকাটা পেমেন্ট করে আমি আমার টেবিলে চলে যাই। যেখানে কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু আমাদের সামনে কিন্তু চলে আসে আমার প্লাস তোমার প্লাস সবার কিন্তু পছন্দিদার চিকেন বিরিয়ানি। আর এখানে কিন্তু পিসটা দিয়েছিল লেগ পিস, যেটা কিন্তু ভাই সবার কাছে কিন্তু প্রিয়। বিরিয়ানি যখন আমরা খেতে যাই একটাই আবদার থাকে কিন্তু, দাদা লেগ পিসটা দেবেন কিন্তু। ভাই সত্যি কথা বলতে বিরিয়ানির ফার্স্ট বাইটটা যখন আমি মুখে নিলাম তখন একটা কথাই মনে ঘুরছিল, ভাই বিরিয়ানিটা খেতে কিন্তু জাস্ট ওয়াও। এবার তোমরা কমেন্ট করবে তোমাদের ভাই কোন বিরিয়ানি খেতে ভালো লাগে, দাদা বৌদি না ডিবাপি? গাইস এখানে কিন্তু তোমরা মানো আর না মানো কিন্তু একটা কথা তোমাদের মানতে হবে, এখানে কিন্তু দাদা বৌদি থেকে ডিবাপিতে কোয়ান্টিটি বেশি। বাকিটা তোমাদের উপর, আমি ঠিক বললাম না ভুল বললাম তোমাদের জন্য কমেন্ট বক্স ওপেন করে রেখেছি, দাও খিস্তি আমাকে তাড়াতাড়ি।
তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু অনেক ভিডিও বানানোর জন্য আনটাইম মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ take care and love you.